কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইগ, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগান।
এই ভাই আইছে, ভাই আইছে।
কি অবস্থা ব্রো, ভালো আছো?
আপনি তো পুরাই চেঞ্জ হয়ে গেছেন, আগে তো খেত খামারে কাজ করতেন, কেমনে কি?
আরে অতীত নিয়ে টান দিও না, তুমি একটা চাকরি খুঁজতেছিলে তো ঢুকিয়ে দিই সেনাবাহিনীতে, উচ্চতা তো ভালোই আছে।
আরে আমি যে উষা, আমার তো পুলিশে নেয় না, সেনাবাহিনী ঢুকাই দিবেন কেমনে কি ভাই?
আরে সমস্যা নাই, সেনাবাহিনী আমার কাছে ছোট ভাই, তুমি যদি দুই ফুট উঠাও তাও তোমাকে ঢুকিয়ে দিই, মানে চাকরিতে। দাঁড়াও একটা ফোন দিয়ে নেই। এই কদম আলী, এই মুড়ে আমার গাড়িটা নিয়ে আসো তো দেখি।
কি কন ভাই, সিপাই এত বড় গাড়ি ঢুকাবেন?
আর আসলেই দেখতে পারবা।
ভাই এত চেঞ্জ, এত টাকা পয়সা ভাই, কেমনে কিভাবে সম্ভব ভাই? এলন ভাই আপনার গাড়ি আনছি, গাড়ি চালাতে পারবে?
আরে সরো, বারো মাস তো এগুলাই চালাই।
তো ভাইয়ের কি টিয়া পয়সা কেমনে চেঞ্জ? ভাই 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 ভাই
ইস, আরে সমস্যা নাই, ঢাকা শহর রেস করি তো, ফাঁকা রুট পেয়ে নামাতে চলে গিয়েছে।
ভাই।
আচ্ছা তোমরা গাড়িটা গ্যারেজে পাঠিয়ে দাও, ঠিক আছে?